বিসিক মোড়টাকে আমরা ডেভেলপ করার জন্য ইতিমধ্যে আমরা একটা ইন্টারসেকশনের ডিজাইন করেছি। যেই সব জায়গায় অ্যাক্সিডেন্টটা বেশি হয়, বিশেষ করে লালপোল এবং বিসিক মোড়, সব সময় সন্ধ্যার পরে মানে রাত্রেবেলা অ্যাক্সিডেন্টটা বেশি হয়, যখন গাড়িগুলো একটা একটা ক্রস করে তখন দেখতে পায় না। বন্যার সময় আমরা বেশ কিছু আমাদের ঢাকা চট্টগ্রাম মহাসড়কে আমরা যে মিডিয়ানটা আছে সেই জায়গায় অনেক জায়গায় আমাদের হয়তো কেটে দেওয়া লাগছে এবং অনেক জায়গায় আমাদের জনগণ নিজেরা এটা মিডিয়ানটা অপসারণ করে ওনারা যানবাহন চলাচল করেন। এক্ষেত্রে অ্যাক্সিডেন্টটা অত্যন্ত মানে অ্যাক্সিডেন্টের পরিমাণ বেড়ে যায়। সেক্ষেত্রে আমরা হয়তো কয়েকদিনের মধ্যেই আমরা টেন্ডারে গিয়ে এই আমরা মিডিয়ানগুলো বন্ধ করে দেব। সেক্ষেত্রে অবশ্যই আমাদের ছাত্র প্রতিনিধি সহ সাংবাদিক ভাই এবং আপনাদের ঐক্যবদ্ধ নাগরিক ফোরামের সবার সহযোগিতা আমাদের প্রয়োজন হবে। আপনারা হয়তো খেয়াল করছেন আমাদের যে লালপোল বা বিসিক মোড়ে, ও আরেকটা জিনিস বলি, বিসিক মোড়টাকে আমরা ডেভেলপ করার জন্য ইতিমধ্যে আমরা একটা ইন্টারসেকশনের ডিজাইন করেছি। এই ইন্টারসেকশনটা আমরা হেড অফিসে প্রেরণ করছি বেটিং দেওয়ার জন্য। ওনারা যদি এটা বেটিং দিয়ে থাকেন এটা কার্যক্রম শুরু হয়ে যাবে বলে আমরা আশা করতেছি। তবে আমি এখানে পৌরসভার প্রশাসক মহোদয় আছেন, যে যেই সব জায়গায় অ্যাক্সিডেন্টটা বেশি হয়, বিশেষ করে লালপোল এবং বিসিক মোড়, সেই সব সময় সন্ধ্যার পরে মানে রাত্রেবেলা অ্যাক্সিডেন্টটা বেশি হয়, যাতে যখন গাড়িগুলো একটা একটা ক্রস করে তখন দেখতে পায় না। তো এই সব জায়গায় লাইটিংটা কিন্তু খুব জরুরি। আমরা যদি ওই জায়গাটা যদি আমরা লাইটিং করতে পারি তাহলে এটা অ্যাক্সিডেন্টের পরিমাণটা কিন্তু কমে যাবে, আমি এটা বিশ্বাস করি। আমি এই জন্য একদিন ওই যে পৌরসভার ইঞ্জিনিয়ার সাহেবের সাথে আমার আলাপ হয়েছে, যদি ওটা বিসিক মোড়টা পৌরসভার মধ্যে অন্তর্ভুক্ত আছে, বিসিক মোড়ে যদি একটু লাইটিংটা করে দেন। আর এখানে যে ওটা মনে হয় পল্লী বিদ্যুৎ বা পিডিবির আওতায় মধ্যে আছে, ওইসব জায়গায় কিছু যদি আমরা লাইটিং করতে পারি, দেখবেন যে এটা কিন্তু অ্যাক্সিডেন্টের হারটা কমে যাবে। এটা আমার বিশ্বাস যে এটা কমবেই।